আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিউক্লিয়ার ফিজিক্স এর খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে আলফা কণা ও জাতক নিউক্লিয়াসের গতিশক্তি নির্ণয় করো। এখন আলফা কণার গতিশক্তি হচ্ছে এটা যে টি অফ এ, অথবা এখানে আলফা দিলেই ভালো হয়, T of alpha equal to A minus four by A into Q, Q আছে এখানে, এবং এটা হচ্ছে জাতক নিউক্লিয়াস, জাতক নিউক্লিয়াসের গতিশক্তি equal to A by four into Q। এখানে কি হচ্ছে দিয়া নিউক্লিয়ার বিভাজন শক্তি, ওকে, নিউক্লিয়ার বিভাজন শক্তি। ওকে, এখন আমাদের বুঝতে হবে আলফা কণাটা, আলফা কণা হচ্ছে হিলিয়াম নিউক্লিয়াস, আর আলফা কণা ক্ষয় হচ্ছে দিয়া কোনো পরমাণু থেকে হিলিয়াম নিউক্লিয়াস বের হয়ে যাওয়া, এটা হচ্ছে আলফা কণা। এখন আলফা কণা ক্ষয় কেন হয়? এখন আমরা জানি কি নিউক্লিয় বলের যে সম্পৃক্তি রয়েছে, এই সম্পৃক্তি হচ্ছে নিউক্লিয়াস তার মধ্যে কি সকল নিউক্লিয়নকে কি আটকিয়ে রাখতে পারে না, অথবা অর্থাৎ সকল নিউক্লিয়াস কি করতে পারে না, আকর্ষণ করে নিজের মধ্যে ধরে রাখতে পারে না। এখন যখন কি হবে, যখন আমার দুইশো দশ এর বেশি ভর সংখ্যা হবে কোনো নিউক্লিয়াসের এবং পারমাণবিক সংখ্যা হবে তেরাশি এর বেশি, তখন কি হয়ে যায়, হিউজ পরিমাণে ওর মধ্যে নিউক্লিয়ান হয়ে যায়, অর্থাৎ নিউক্লিয়ার কণা ওইখানের মধ্যে কি হিউজ পরিমাণ নিউক্লিয়ান হয়ে যায়, যার কারণে কি করতে পারে না, নিউক্লিয় বল ওই হিউজ পরিমাণ নিউক্লিয়নকে কি করতে পারে না, ধরে রাখতে পারে না। কি হয় তখন ওই নিউক্লিয়াসটা কি করে আলফা ক্ষয়ের মাধ্যমে, অর্থাৎ একটা হিলিয়াম নিউক্লিয়াস নিঃসরণ করে দেয়, যার ফলে কি হয়, ও যখন হিলিয়াম নিউক্লিয়াস বের হয়ে যাবে তখন কি হয়ে যাবে, ও স্থিতিশীলতা অর্জন করবে। এটা হচ্ছে আলফা কণা ক্ষয়ের কারণ। ওকে, এখন দেখেন আমি এখানে একটা এক্সাম্পল স্বরূপ লিখে রাখছি। এখানে প্রথম আপনারা লিখবেন ভারী নিউক্লিয়াস হতে, দেখেন এটা কিন্তু ভারী নিউক্লিয়াস হওয়া লাগবে, হুম এটা কিন্তু ভারী নিউক্লিয়াস হওয়া লাগবে। এখন হতে আলফা ক্ষয়ের জন্য লেখা যায়, কি লেখা যায় দেখেন, এটা একটা প্রতীক স্বরূপ দিয়েছি, এটা হচ্ছে আমার প্যারেন্ট নিউক্লিয়াস, এটা হচ্ছে ডটার নিউক্লিয়াস, এবং এটা কি আলফা কণা বের হয়েছে আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে নিউক্লিয় বিভাজন শক্তি। ওকে, এটা আমি নিউক্লিয় বিভাজন শক্তি কি এটা আমি পরে আলোচনা করতেছি। আগে দেখেন এখানে একটা জিনিস আমাকে জানতে হবে, যখন আলফা কণা ক্ষয় হয়ে, এটা কি, এটা হচ্ছে প্যারেন্টস নিউক্লিয়াস এবং এটা হচ্ছে জাতক নিউক্লিয়াস, যখন ক্ষয় হবে তখন জাতক নিউক্লিয়াস, জাতক নিউক্লিয়াসের ভর হবে কি এ মাইনাস ফোর, কারণ আমরা কি জানি দেখেন, আমরা জানি আলফা কণার ভর কত? ফোর এবং পারমাণবিক সংখ্যা দুই। তাহলে যে জাতক নিউক্লিয়াস যেটা সৃষ্টি হবে সেটা কি হবে? জনক নিউক্লিয়াসের থেকে আমার কি ভর সংখ্যা চার কম হবে এবং পারমাণবিক সংখ্যা দুই কম হবে। ওকে, তাহলে জনক নিউক্লিয়াস সৃষ্টি হলো, তারপর কি হলো? আলফা কণা বের হলো এবং সাথে কিছু বন্ধন শক্তি, হ্যাঁ, নিউক্লিয়াস বিভাজন শক্তি উৎপন্ন হবে, কিউ বিভাজন শক্তি কিউ উৎপন্ন হবে। এখন দেখেন আলফা কণা ক্ষয়ের জন্য অলওয়েজ কি হয়? অলওয়েজ আমাদের এখানে জনক যে নিউক্লিয়াস আছে, জনক নিউক্লিয়াস আছে, জনক নিউক্লিয়াসের ভর এম অলওয়েজ বড় হবে আমার যে আলফা কণা এবং জাতক নিউক্লিয়াসের থেকে, জাতক নিউক্লিয়াসের থেকে। এখন দেখেন তাহলে আচ্ছা এখানে কি এটার ভর যদি বেশি হয় তাহলে যখন এটা থেকে এটা ভাঙবে তখন কি আমার এইটা দুইটার সম্মিলিত ভর এইটার ভরের সমান হওয়ার কথা, কিন্তু সমান নয়, এটার ভর একটু বেশি। এখন ওর যে ভরটা রাখি পরে সৃষ্টি হওয়ার পর এই কণাসমূহের মোট যোগফলের যে ভরটা হ্রাস পায়, কেন হ্রাস পায়? হ্যাঁ, এই যে ভরটা হ্রাস পায় দেখেন এটা অলওয়েজ যখন বড় হবে তখন হবে যে M D plus M of alpha, অর্থাৎ জাতক নিউক্লিয়াস এবং আলফা কণার সম্মিলিত ভর বড় হবে। এখন দেখেন এই যে ওর যে ভরটা বেশি, কিছু পরিমাণে বেশি হয়, এই ভরটা কি হয়? এই ভরটা এই প্লাস এই কিউ, এই যে কিউ, এটা হচ্ছে আমার যে এটা হচ্ছে আমার নিউক্লিয় বিভাজন শক্তি হিসেবে কি বের হয়ে যায়, অথবা নিউক্লিয়ার বিভাজনে এটা কাজে লাগে, সেটা হচ্ছে আমাদের কিউ। ওকে, কিউ বুঝলাম। এখন দেখেন এখন আমরা কি করব, এখন আমরা শুরু করি। আপনারা একটু লিখবেন, তারপর লিখবেন, সরি আমি কালোটা দিয়ে লিখি, জনক জাতক এবং আলফা কণার ভর যথাক্রমে যথাক্রমে যদি আচ্ছা এটার ভর যদি আমি ধরি এম অফ পি কমা এটার ভর যদি ধরি ডটার মানে M of D, sorry M of D এবং আলফা কণার ভর ধরি এম অফ আলফা হয়, তবে কিউ অর্থাৎ নিউক্লিয়ার বিভাজন শক্তি, কিউ হবে। এখন দেখেন কিউ কি হবে, Q equal to M of P minus M of T minus M of alpha. অর্থাৎ দেখেন এটা হচ্ছে এক ধরনের শক্তি, এটা হচ্ছে এক ধরনের শক্তি। ওয়েল, এখন দেখেন আমি প্যারেন্টস নিউক্লিয়াসের ভরটা একটু কি দুইটা সম্মিলিত ভরের থেকে বেশি, আমি যখন প্যারেন্টস নিউক্লিয়াস থেকে এই দুইটা সম্মিলিত ভর আমি বিয়োগ দিয়ে দেবো তখন কি হয়ে যাবে কি আমার যে ভরটা শক্তিতে পরিণত হবে সেই ভরটা আমার কি এখানে থেকে যাবে, এবং ওই ভরটার সাথে আমি যদি ভর শক্তি সম্পর্ক অনুসারে সি স্কোয়ার দিয়ে যাই তাহলে আমাদের কি নিউক্লিয় বিভাজন শক্তিটা আমি পেয়ে যাব। ওকে, এটুকু আমরা করলাম শুধু হচ্ছে নিউক্লিয় বিভাজন শক্তিটা বোঝার জন্য। এখন আমরা লিখব যদি আলফা কণার বেগ, আলফা কণার আচ্ছা বেগ ভি আলফা এবং গতিশক্তি টি আলফা, এবং আমরা ধরব হচ্ছে যে ডটার নিউক্লিয়াস, জাতক নিউক্লিয়াস বেগ ভি অফ ডি এবং গতিশক্তি টি অফ ডি হয়, তবে রৈখিক ভরবেগের রৈখিক ভর বেগের সংরক্ষণ সূত্র অনুসারে। এখন রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটা কি আসলে? এটা হচ্ছে কি দেখেন, এটা হচ্ছে আমার যে M of alpha V of alpha, অর্থাৎ আলফা কণার ভর এবং বেগ অর্থাৎ equal to M of T into V of T. এটা কি হয়, রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র তো আর বলার কিছু নাই, নাইন টেন থেকে পরে আসছি। রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র অনুসারে কি লিখতে পারি আমরা, এখানে আলফা কণার ভর বেগ এবং জাতক নিউক্লিয়াসের ভরবেগ পরস্পর সমান। এটা এভাবে আপনারা লিখতে পারেন। আসলে এটা ওকে। এখন এখানে আমি একটু এটাকে মডিফাই করি, ইকুয়াল টু বা শুধু স্কোয়ার করে দেবো, বর্গ করবো, square V of alpha square equal to M of D square V of D square. Modify করলাম কারণ হচ্ছে আমাদের এটা কাজে লাগবে। হুম ওকে, এটাকে একটা সমীকরণ দিয়ে লিখে নিই, সমীকরণ দিয়ে লিখে নিই। সমীকরণ নম্বর এটাকে দিলাম হচ্ছে এক নম্বর সমীকরণ দিলাম। এখন নিউক্লিয়ার বিভাজন শক্তি তো আমরাই জানি, তাই না? নিউক্লিয়ার বিভাজন শক্তি কিউ, নিউক্লিয়ার বিভাজন শক্তি। এখন এই নিউক্লিয়ার বিভাজন শক্তিটা নির্ভর করে আমার এই আলফা কণা এবং জাতক নিউক্লিয়াসের গতিশক্তির উপর। এই গতিশক্তির কারণে কি হয়, এইটা সৃষ্টি হয়, যার ফলে দেখেন এটা আমি এখানে লিখে রাখছি, এই নিউক্লিয়ার বিভাজন শক্তি কিউ ইকুয়াল কি আমার আলফা কণার গতিশক্তি প্লাস জাতক নিউক্লিয়াসের গতিশক্তি। ওকে, তাহলে আমরা সেটা লিখবো যে Q equal to T of alpha plus T of T. Okay, এখন দেখেন এখন দেখেন এখন আমি এখানে লিখতে পারি টি অফ আলফা এর পরিবর্তে গতিশক্তিকে half M alpha V alpha এর স্কয়ার, মানে হাফ এম ভি স্কয়ার। যখন আলফা কণা হবে তখন আমি আলফা দিয়ে দিছি, প্লাস হাফ অফ আমার M of D V of D এর স্কয়ার, তাই না? এখন একটা কাজ করব, এখন একটা কাজ করব half M alpha V alpha square. দেখেন এখানে আমি কি করব, আমি এই এম ডি মানে কি, এটা হচ্ছে জাতক নিউক্লিয়াসের ভরবেগকে আমি আলফা কণার কি ভরবেগ দ্বারা কি করব, রিপ্লেস করব। তার কারণে দেখেন এখানে এম স্কয়ার ভি স্কয়ার আছে, এখানে কি আছে এম স্কয়ার ডি স্কয়ার। এখানে আমি এম এখানে এম ডি স্কয়ারকে আমি কি করব, স্কয়ার বানানোর জন্য আমি একটা কাজ করব, M of D D square, এটার স্কয়ার দেবো এবং নিচে একটা এম দ্বারা ভাগ করব, নিচে একটা এম দ্বারা ভাগ করব। দেখেন আমি যদি এই এম এবং এই এম স্কয়ারকে কাটি, শুধু কি থাকবে, শুধু একটা এম থাকবে, আবার আমি কি উপরের রাশি পাবো। ওয়েল এখন দেখেন, আচ্ছা দেখি রেকর্ড হচ্ছে নাকি, আচ্ছা ওকে, এখন দেখেন, এখন একটা কাজ করি আমি, alpha V alpha square plus half of, এইটাকে আমি রিপ্লেস করতে পারি এই যে, তাই না, আলফা কণার ভর বেগ বাই অফ এখানে টি দ্বারা ভাগ করছি এম অফ ডি। ওয়েল, এখন আমি কি করব, এখন আমি half M alpha V alpha square common নিয়ে নেব। কমন নিলে এইটা পুরো কমন নিয়ে গেলে এটা এটা কাটলে থাকবে শুধু ওয়ান প্লাস এখান থেকে কি নিছি, এখান থেকে আমি হাফটারে নিছি, একটা এম নিছি, তাহলে একটা এম থাকলো এম অফ আলফা, এবং ভি স্কয়ার নিয়ে গেছে উপরে কিছু থাকলো না, এবং নিচে কি থাকলো এম অফ ডি, মানে জাতক নিউক্লিয়াসের ভর। ওয়েল, এখন দেখেন এখানে আমরা কি করি, কিউটাকে লিখে দেই বা ওকে এখানে লিখি বা কিউ ইকুয়াল টু আমরা এটা পেয়েছি। এখন দেখেন আমরা একটা কাজ করব, এখানে এটাকে আমি, আচ্ছা এখানে তো আমার লসাগু করা লাগবে, Q equal to half of M alpha V of alpha square, এটাকে যদি লসাগু করি এম অফ ডি হবে লসাগু, এটা এটার মধ্যে এম অফ ডি বার যায়, এখানে থাকবে M of D plus M of alpha, তাই না, এটাই থাকে। ওকে, এখন একটা কাজ করি আমি, ইমপ্লাইজ that এখানে আমি এই হাফ হুম আলফা কণার যে ভরবেগটা, এটা কি, এটা কিন্তু আলফা কণার ভরবেগ, এই দেখেন এখানে বসাইছিলাম, এইটাকে আমি কি করব, এপাশেই রাখবো, আর এইটাকে আমি কিউ এর সাথে নিয়ে আসবো। তাহলে এটার সাথে কি হিসেবে আছে, এই পুরো টার্মটা গুণ হিসেবে আছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে। ওকে ওয়েল, তাহলে আমি এই পাশে রাখলাম half of M alpha V alpha square. এখন দেখেন আমি যদি এইটার সাথে ভাগ নিয়ে আসি তাহলে কিউ তো বসাইলাম, তাহলে এই রাশিটা ভাগ হলে নিচে যদি ভাগ হয়ে আসে, এই ভাগের জায়গা গুণ দিলে কি হবে আমার, এটা উপরে যাবে, এটা নিচে আসবে। ওকে, এম অফ ডি আর নিচে আসবে M of D plus M of well, এই পর্যন্ত একটা স্ক্রিনশট নেন। ওকে, এখন আমার এই পাশ কোনো কাজে লাগতেছে না, তাহলে এই পাশ আমি মুছে দেই। এখন দেখেন, এখন আমি এইটুকুর পরিবর্তে লিখতে পারি আমি এই টি অফ আলফা লিখতে পারি, এবং এখানে আছে কি ব্র্যাকেট দিয়ে দিই এটা কিউ, কিউ ইন্টু, এখন দেখেন M of D, M of D যখন আমার জাতক নিউক্লিয়াসটা সৃষ্টি হয়েছিল, জাতক নিউক্লিয়াসটার ভর কি হয়েছিল, জনক নিউক্লিয়াস থেকে চার কম। তাহলে এম অফ ডি এর পরিবর্তে আমি লিখতে পারি, এখানে লিখে রাখছি দেখেন এ মাইনাস ফোর, আমার জনক নিউক্লিয়াসের ভর ছিল এ এবং জাতক নিউক্লিয়াসের ভর হবে কি এ মাইনাস ফোর, কারণ কি হেলিয়ামের ভর চার, তার জন্য কি হবে আমার চার কমে যাবে জাতক নিউক্লিয়াসের ক্ষেত্রে, তাহলে কি হবে আমার এ মাইনাস ফোর। ওয়েল দেখলাম, এবং নিচে এটা কি, এটা হচ্ছে A minus four M D, A minus four এবং প্লাস এই প্লাস, তাহলে আমার এম অফ আলফা অর্থাৎ হিলিয়াম নিউক্লিয়াসের ভর কত, হিলিয়াম আলফা কণার ভর হবে মাত্র চার, এটা আগে থেকেই জানি চার, তাহলে এই চার চার কাটলো আমার, তাহলে থাকলো কি Q into A minus four by A. এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত রাশি পেয়ে গেলাম। তাহলে অতএব টি অফ এ অর্থাৎ এটা হচ্ছে আমার আলফা কণার গতিশক্তি, আলফা কণার গতিশক্তি। এখন আমরা একটা কাজ করব, এখন আমরা কি করব, এই যে আমরা জাতক নিউক্লিয়াসের গতিশক্তি নির্ণয় করব। এখন জাতক নিউক্লিয়াসের গতিশক্তি নির্ণয় করার জন্য আমি একটা কাজ করব, আলফা কণার ভরটা যদি আমি এখানে এন্ট্রি করে দিই, হুম আলফা কণার ভর আমি যদি এখানে বসাই তাহলে আমি কি পেয়ে যাব, জাতক নিউক্লিয়াসের ভরটা আমি পেয়ে যাব। ওয়েল, তারপর আপনি কি করবেন, কাজ করে এখান থেকে একটা সমীকরণ ধরে নিই, এখানে দুই ধরি, এটাকে আমি তিন ধরি। এখানে একটা কাজ করবেন, এখানে একটু লিখে নেবেন এখানে, তাহলে একটু ভালো হবে। কি লিখে নেবেন যে M of D, M of D equal to A minus four এবং M of alpha equal to কি ফোর এবং এবং half M V square half M alpha S sorry alpha square equal to T of A. এটা একটু লিখে নেবেন তাহলে ভালো হয়। ওকে, এখন কি করব, এখন একটা কাজ করব যে টি অফ আলফা এর মান কয় নঙ্গে বসাবো আমি, দুই নঙ্গে বসাবো। তাহলে একটা কাজ করি, ওইখান থেকে মুছে দিই, এখানে দরকার নেই, কারণ মোটেও ভালো না, বোর্ডে লেগে যায়। তাহলে যে এখানে নিচে লিখবেন যে টি অফ আলফা এর মান দুই নং এ বসাই, বসানোর পর কি হবে, এখানে কিউ থাকলো এবং আমরা কিসের মান বসাবো, আমরা হচ্ছে যে টি অফ ডি এর মান নির্ণয় করবো, তাই না? তাহলে একটা কাজ করি, একসাথে সমীকরণ বের করে নিই। T of D equal to কি হবে, কিউর সাথে আমার এটা মাইনাস হয়ে যাবে, টি অফ আলফা, এটা না। এখন দেখেন, আচ্ছা কিউ রাখলাম, এখন আর এইটার মান কত, Q into A minus four by A. Well, এখন আমি একটা কাজ করি, এখান থেকে আমি কি করি, কিউটা কমন নিয়ে নেই। কিউটা কমন নিলে এখানে থাকবে ওয়ান মাইনাস কিউ চলে আসলো, এখানে উপরে থাকলো এ, এই মাইনাসের কারণে এইটা হবে কি প্লাস বাই এ, একদম ইজি। কিউ ইন্টু এখানে একটা কাজ করবো, এখানে তো আমার এ হচ্ছে লসাগু যায়, যদি লসাগু যায় এক এর মধ্যে যায় এবার মাইনাস এ এর মধ্যে যায় একবার, তাহলে উপরেরটার সাথে গুণ হইলে এ প্লাস ফোর, এটা এটা কাটলো, তাহলে আমার কি, আচ্ছা এই মাইনাসটার কারণে আবার এইটা একটু মাইনাস হয়ে যাবে একটু, তাহলে minus Q four by A, অতএব কি, অতএব টি অফ টি। এখন দেখেন এখানে কখনো টি অফ ডি মানে গতিশক্তি কখনো আমার ঋণাত্মক হতে পারে না। এখানে একটু লিখবেন যে গতিশক্তি কখনো ঋণাত্মক হতে পারে না। আচ্ছা এখানে লিখলাম না, ভিডিও বড় হয়ে যাবে, তাহলে আপনি লিখবেন কি গতিশক্তি কখনো ঋণাত্মক হতে পারে না, তারপর দিয়ে এখানে লিখে তারপর লিখবেন অতএব টি অফ ডি অর্থাৎ জাতক নিউক্লিয়াসের গতিশক্তি equal to Q into sorry এটা হচ্ছে গিয়া four by A. Okay okay সবকিছু ঠিক আছে। এখন দেখেন আমি একটু বিস্তারিত বোঝানোর চেষ্টা করলাম, তার জন্য ভিডিওটা একটু বড় হয়ে যাবে। আপনারা কি করবেন, আপনারা এটা কিন্তু আপনি একদম ইজিয়েস্ট এবং একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। হ্যাঁ, এরকম ক্যালকুলেশন আপনি পাবেন না বইতে হয়তো। হ্যাঁ, বইতে আছে, এটা হচ্ছে মকসুদ আলী স্যারের বইতে আছে, এবং এইটা এইটা আবার নাই। হ্যাঁ, এটা হচ্ছে এটা মানটা বসাইলেই হয়ে যায়, কিন্তু মকসুদ আলী বইয়ের সাইট স্যারের বইতে এটা আছে। সো আমি একটু মানে বিস্তারিত বোঝানোর চেষ্টা করছি, তার কারণে ভিডিওটা বড় হবে। সো আপনারা একটা কাজ করবেন, এটা হচ্ছে যে একবার দেখে উঠিয়ে তারপর আর দুই একবার লিখবেন, তাহলেই হয়ে যাবে। ওকে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।